আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গাজার ১৫,০০০ রোগীকে দেশের বাইরে পাঠানো জরুরি, বলেছে WHO. ইসরায়েলের বোমায় পুরো গাজা শহর এখন একটাই কবরস্থান। রাশিয়ার তেল কেনার শাস্তি, ভারতের ওপর শুল্ক বাড়িয়ে ৫০% করলেন ট্রাম্প। ৪৫ তলা সমান উঁচু থেকে বাঞ্জি জাম্প দিয়ে বিশ্ববাসীকে তাক লাগালেন ডক্টর জাকির নায়েক। ভারত আমেরিকার ছত্রছায়ায় ফেরত আসছে আওয়ামী লীগ, চক্রান্ত না নতুন খেলা? মেসি ছাড়াও মাঠ কাঁপালেন সুয়ারেজ পল, চোখ ধাঁধানো পানেনকা শটের জাদু। ৬ আগস্ট সেনাবাহিনীতে কু করে জরুরি অবস্থা চেয়েছিলেন জেনারেল মুজিব। এবারে শুনুন বিস্তারিত। গাজার ১৫,০০০ রোগীকে দেশের বাইরে পাঠানো জরুরি, বলেছে WHO. গাজার হাসপাতালগুলোতে এখনও পড়ে আছে মৃতপ্রায় ১৫,০০০ মানুষ। বিশ্ব চেয়ে চেয়ে দেখছে, আর শিশুরা অক্সিজেন না পেয়ে নিঃশ্বাস বন্ধ করে দিচ্ছে একে একে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান নিজেই জানিয়েছেন, এই মুহূর্তে গাজার প্রায় ১৪,৮০০ জন রোগীকে বাইরে পাঠানো না গেলে তারা হয়তো বাঁচবে না। বিশেষায়িত চিকিৎসার অভাবে একটা প্রজন্ম হারিয়ে যাচ্ছে ধ্বংসস্তূপের নিচে। মাত্র ১৫টি শিশুকে জর্ডানে পাঠানো গেছে, আর বাকিরা মৃত্যুর জন্য অপেক্ষা করছে। গাজার স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, ওষুধ নেই, বিদ্যুৎ নেই, পানি নেই, আর প্রতিদিন চলছে ইসরায়েলি বোমার বর্ষণ। ইসরায়েলের এই গণহত্যা নিয়ে যখন সারা দুনিয়া নীরব, তখন শুধু একটি প্রশ্ন, মানবতা কি মৃত? ৬১,০০০ মানুষ মারা গেছে অক্টোবর ২০২৩ থেকে, অথচ আন্তর্জাতিক সম্প্রদায় এখনও বিবৃতি দিয়েই দায়িত্ব শেষ করছে। বিশ্ব দেখছে, কিন্তু কিছু করছে না। একটা প্রশ্ন, যদি এটা ইউক্রেন হতো অথবা কোনো পশ্চিমা রাষ্ট্র, তাহলে কি এই নীরবতা থাকতো? ইসরায়েলের বোমায় পুরো গাজা শহর এখন একটাই কবরস্থান। আকাশ থেকে দেখা গাজা শহরের দৃশ্য কোনো ভূমিকম্পের নয়, না কোনো আগ্নেয়গিরির ধ্বংসাবশেষ। এখানে একসময় মানুষ বসবাস করত, যেখানে এখন শহরের বদলে শুধুই ধ্বংসস্তূপ। গার্ডিয়ানের সাংবাদিক লরেঞ্জো ও আলেসিও জর্ডানের সামরিক বিমানে উঠে পাখির চোখে দেখেছেন ইসরায়েলি আগ্রাসনের ভয়াবহতা। আকাশ থেকে দেখা সেই গাজা যেন প্রাচীন কোনো ধ্বংসপ্রাপ্ত সভ্যতা। শত শত বাড়ি মাটিতে মিশে গেছে, রাস্তা নেই, লোকজন নেই, কোলাহল নেই। জর্ডানের ১৪০টি রিলিফ মিশন, ৩২৫ টন ত্রাণ, তবুও একবেলার খাবারই মেলে না সবার জন্য। আর পানিতে পড়া ত্রাণ তুলতে গিয়ে প্রাণ গেছে ১২ জনের, ত্রাণের নিচে চাপা পড়ে মৃত্যু ৫ জনের। গাজা লন্ডনের ৪ গুণ ছোট একটা ভূখণ্ড, তবু এখানেই ৬০,০০০-এর বেশি মানুষকে মেরে ফেলেছে ইসরায়েল। এখনও হাজারো লাশ মাটির নিচে চাপা পড়ে আছে, যাদের কেউ খুঁজতেও আসতে পারছে না। ২,০০০ ফুট উপরে থেকেও বোঝা যায় গাজা এখন আর একটা শহর নয়, পুরোটাই যেন এক কবরস্থান।
রাশিয়ার তেল কেনার শাস্তি, ভারতের উপর শুল্ক বাড়িয়ে ৫০% করলেন ট্রাম্প। ভারত কি এবার নিজেই নিজের পায়ে কুড়াল মারল? রাশিয়ার কাছ থেকে তেল কেনার খেসারত এবার দিতে হচ্ছে চড়া মাসুলে। ট্রাম্প এক ঝটকায় শুল্ক বাড়িয়ে দিলেন পুরো ৫০%। মাত্র এক নির্বাহী আদেশে ভারতের উপর নতুন করে আরোপ হল অতিরিক্ত ২৫% শুল্ক। আগেই ছিল ২৫%, এখন তা হয়ে দাঁড়িয়েছে মোট ৫০%। এই শাস্তি কার্যকর হবে মাত্র ৩ সপ্তাহের মধ্যেই। এটুকুই শেষ নয়, বিশেষ কিছু খাত যেমন স্টিল বা ওষুধ বাদে ভারতীয় পণ্যের বেশিরভাগই এখন পড়বে এই শুল্কের জালে। আর ঠিক এই মুহূর্তেই শোনা যাচ্ছে নরেন্দ্র মোদী যাচ্ছেন চীন সফরে। প্রায় ৭ বছর পর চীনের দিকে এই ঝুঁকে পড়া আমেরিকা ভারতের সম্পর্ককে আরও তলানিতে ঠেলে দিচ্ছে কি? বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক এখন সর্বকালের সবচেয়ে বড় সংকটে। ট্রাম্প শুধু রাশিয়া নয়, তাদের বন্ধুদেরও দণ্ড দিতে এখন প্রস্তুত। ৪৫ তলা সমান উঁচু থেকে বাঞ্জি জাম্প দিয়ে বিশ্ববাসীকে তাক লাগালেন ডক্টর জাকির নায়েক। ইসলামী দুনিয়ার সবচেয়ে পরিচিত বক্তা, যার কণ্ঠে আমরা শুনি কোরআনের ব্যাখ্যা। আজ তাকিয়ে দেখা গেল বালির আকাশচুম্বী প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বুক ভরা সাহস নিয়ে বাঞ্জি জাম্প দিতে। ইন্দোনেশিয়ার বালিতে ৪০০ ফুট ওপরে দাঁড়িয়ে সুরক্ষিত দড়ি বেঁধে এক ঝাঁপে নিচে নামলেন ৫৯ বছর বয়সী এই ধর্মপ্রচারক। ভিডিওটি নিজেই শেয়ার করেছেন তার অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে, আর মুহূর্তেই ভাইরাল। তবে শুধু এখানেই থেমে থাকেননি তিনি। এই সফরে করেন ক্লিফ জাম্পিং, ওয়াটার স্লাইডিং, এক কথায় যেন অ্যাডভেঞ্চারে ভরা জাকির নায়েকের নতুন জীবনধারা। ইসলামী এই চিন্তাবিদ শুধু মসজিদের মিম্বরে নয়, আজ আকাশের কিনারায় দাঁড়িয়ে দেখিয়ে দিলেন আল্লাহর প্রতি ভরসা থাকলে ভয় নামের কিছু থাকে না। ভারত আমেরিকার ছত্রছায়ায় ফেরত আসছে আওয়ামী লীগ, চক্রান্ত নাকি নতুন খেলা? ৫ আগস্ট ২০২৪ একটি তারিখ যা বদলে দেয় বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস। শেখ হাসিনার পদত্যাগ, ভারত পালানো এবং এরপর ১৫ বছরের শাসনের রীতি, নাকি আরেকটি ষড়যন্ত্রের শুরু? আওয়ামী লীগ বলছে তাদের পতন পরিকল্পিত, দেশি বিদেশি চক্রান্তের ফল। তারা এখন সেই ষড়যন্ত্রকেই বানাতে চায় নিজেদের আবার ফিরে আসার সিঁড়ি। অন্তর্বর্তী সরকারের দুর্বলতা, আইন শৃঙ্খলার অবনতি, এটাই আওয়ামী লীগের নতুন অস্ত্র। তারা বলছে জনগণ আবার তাদের ডাকে সাড়া দিচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, যে দল দেশের ভেতরে নেতা খুঁজে পাচ্ছিল না, যেখানে কেউ সাহস করে মাঠে নামছিল না, সেই দল কি শুধুই ভার্চুয়াল বৈঠকে সংগঠিত হয়েছে? গোপন সূত্র বলছে, ভারতে আশ্রয় নিয়ে টেলিফোন আর ভিডিও কলে সংগঠন চালাচ্ছেন শেখ হাসিনা। আর গোপালগঞ্জে সংঘর্ষের পর যেখানে প্রাণ গেল সাধারণ মানুষের, সেই ঘটনাকে আওয়ামী লীগ ব্যাখ্যা করছে জনগণের প্রতিরোধ হিসেবে। কিন্তু এরপরেই দলটির ওপর নেমে আসে ক্র্যাকডাউন, ১৫,০০০-এর বেশি নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। তবুও আওয়ামী লীগ এখন আন্তর্জাতিক মঞ্চে সরব, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের মন জেতার লড়াইয়ে ব্যস্ত। তাহলে কি আসলেই শেখ হাসিনার নেতৃত্বে আবার ঘুরে দাঁড়াতে যাচ্ছে আওয়ামী লীগ, নাকি এটিও আরেকটি নতুন ষড়যন্ত্রের পায়তারা?
৬ আগস্ট সেনাবাহিনীতে কু করে জরুরি অবস্থা চেয়েছিলেন জেনারেল মুজিব। ৬ আগস্ট ২০২৪ চুপিসারে সেনাবাহিনীতে জারি হতে যাচ্ছিল জরুরি অবস্থা। কিন্তু প্রশ্ন হলো, এই ষড়যন্ত্রের পেছনে কে? বরখাস্ত হওয়া লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান, প্রাক্তন ডিজিএফআই প্রধান, এখন দিল্লিতে। তথ্য অনুসারে তিনি এখন র এর হয়ে বাংলাদেশে নাশকতা পরিকল্পনায় জড়িত। শুধু তিনি নন, যুক্ত আছেন অবসরপ্রাপ্ত জেনারেল আকবর, পুলিশ কর্মকর্তা মনিরুল, এমনকি দিল্লি থেকে পরিচালিত হচ্ছে গোটা একটি সামরিক নেটওয়ার্ক। জানা গেছে, ৫ আগস্ট শেখ হাসিনার ভারত পালানোর পরদিন ৬ আগস্ট মুজিব সেনাবাহিনীতে কু চালাতে চেয়েছিলেন। লক্ষ্য ছিল সামরিক শাসন জারি করা, আর এই পরিকল্পনায় ছিলেন শেখ হাসিনার একাধিক আস্থাভাজন সেনা অফিসার। তবে শেষ পর্যন্ত সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের দৃঢ়তায় এ অপচেষ্টা ব্যর্থ হয়। কিন্তু প্রশ্ন রয়ে যায়, দিল্লি র আর শেখ হাসিনার এই ত্রিভুজ ষড়যন্ত্র শেষ কোথায়? বাংলাদেশ কি আরও বড় ঝুঁকির মুখে? মেসি ছাড়াও মাঠ কাঁপালেন সুয়ারেজ পল, চোখ ধাঁধানো পানেনকা শটের জাদু। মাঠে ছিলেন না মেসি, তবুও যেন মেসিরই ছায়া ঘুরে বেড়ালো পুরো ৯০ মিনিট। কে ভেবেছিল বন্ধুর অভাব বুঝতে দিবেন না সুয়ারেজ আর পল? লিগস কাপের শেষ ম্যাচে মেক্সিকান ক্লাব পুমাসকে ৩-১ গোলে উড়িয়ে দিল ইন্টার মিয়ামি। মেসিবিহীন ম্যাচে প্রথম গোলটা এনে দিলেন ডিপল এবং এরপর সুয়ারেজ। পেনাল্টিতে দিলেন এক চোখ ধাঁধানো পানেনকা শট, এমন শট যেটা কেবল সাহসীরা নেয় আর কিংবদন্তিরা সফল করে। পুমাস যদিও প্রথমে এগিয়ে গিয়েছিল রুভালকাবার গোলে, কিন্তু ম্যাচের ৬৯ মিনিটে তাদেও আলেন্দো ব্যবধান বাড়ালেন আর অ্যাসিস্ট দিলেন সেই সুয়ারেজ। মেসি দূর থেকেও যেন ছিলেন পাশে, খুশি সেই গোল মেশিনও। বন্ধুর এমন পারফরমেন্সে গর্বে চোখ ভিজেছে তার। কোয়ার্টার ফাইনালে এখন মিয়ামি, আর সমর্থকরা বলছে মেসি থাকুক বা না থাকুক, এই দল থামানো যাবে না। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।